রাধে রাধে বন্ধুরা, আমি আবার তোমাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখো, একটা নতুন ভিডিওতে কি দেখাচ্ছি, তোমাদের সুস্বাগতম, তোমাদের সুস্বাগতম জানিয়ে নতুন ভিডিও বানাচ্ছি। এখন দুপুরবেলা আমি গোপালের ভোগ বানাবো। তো গোপালের ভোগটা আমি কি বানাচ্ছি দেখো। আজকে সিম্পল বানাবো, মানে একটা সবজি বানাবো আর পাঁপড় ভাজা আর অন্ন, কারণ আমার বাজার যেতে হবে, দোকানের বাজার করতে যেতে হবে। সকালে তো সকালের বাসি কাজ সেরে বাল্যসেবা দিয়েছি, বাল্যসেবা দিয়ে এখন যে গোপালের ভোগ বানানো শুরু করলাম। দেখো, পনিরটা আমি হাতে বানিয়েছি, পনিরটা আমি হাতে বানিয়ে টুকরো টুকরো করে পনিরটা ভেজে নিলাম। পনিরটা ভেজে নিয়ে কিন্তু লবণ জল নিয়ে ভিজিয়ে রেখেছি। তারপরে পনিরটা একটু কম ছিল বলে আমি সয়াবিনও দিয়েছি, সয়াবিনটাও ভেজে নিলাম। তারপরে আবার কড়াইতে তেল দিয়ে সয়াবিন পনির ভাজা হয়ে গেছে। আর সম্বার দিচ্ছি এখন। সম্বারে যে গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, এগুলো সম্বার দিয়ে নেব। এই শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম। তারপরে তেজপাতা দিব, এলাচটা থালার কিনার দিয়ে ফাটিয়ে নেব। এলাচটা তো গোটা এলাচ, এই তেজপাতা দিয়ে দিলাম। আর যে পাশে আলু আর কচুরমুখী আর হচ্ছে সয়াবিন ভেজে রেখেছি। শুধু কচুরমুখী দিয়ে করার ইচ্ছে ছিল, কচুরমুখিটা কম ছিল বলে আমি আলুও দিয়ে দিলাম। আলু আর কচুরমুখী দিয়ে, পনির দিয়ে আর সয়াবিন দিয়ে করব। এই সম্বার দিয়ে দিলাম। আর জানো তো, কচুরমুখী ভাজতে অনেকটা টাইম লাগে। যদি গ্যাস বাড়িয়ে দিই, তাহলে কচুরমুখিটা পুড়ে যায়। আর যদি মিডিয়ামতে করি তাহলে অনেক টাইম লাগে, কচুরমুখিটা কষাতে অনেক টাইম লাগে। আবার যদি না কষাই তাহলে সবজিটাও টেস্ট হয় না। তো কচুরমুখিটা হলুদ লবণ দিয়ে কষিয়ে নেব, তারপরে মশলা দেব। আর আমি পনিরটা কিন্তু সবজি, যে কোনো সবজি পনির দিয়ে যখন করি, তখন আমি সবজি কষানোর সময় পনিরটা দিয়ে দিই। সবজি কষানোর সময় পনিরটা দিয়ে দিলে পনিরে লবণ, হলুদ, ঝাল একদম টপটপা হয়ে ঢোকে পনিরের মধ্যে, পনিরটাও ফুলে যায়, তাতে খুব টেস্ট হয়। আর আমি ভাজা মশলা করে রাখি, সব সময় ভাজা মশলা করে রাখি। এবার তো ভাজা মশলা করে রেখেছি, মিক্সচার মেশিনে কন্টেনার থেকেই নামাই নেই, কন্টেনারের মধ্যেই আছে, মানে এইটুকুও সময় নেই। আচ্ছা দেখো, ভাজা মশলাটা করে জিরা, ধনিয়া, গোলমরিচ, শুকনো লঙ্কা, গরম মশলা, এসব দিয়ে ভাজা মশলাটা করে রাখি। তো ওই ভাজা মশলা দিয়ে আজকে কচুরমুখী দিয়ে পনিরটা করব। তো দেখো তোমরা আমি কীভাবে করছি, যে কচুরমুখিটা দিয়ে দিলাম, আলু দিয়ে দিলাম, এটা ভাজা ভাজা করে তারপরে সয়াবিন দিয়ে দিব। সয়াবিন দিয়ে তারপরে মশলা দিয়ে দেবো, পনিরও দিয়ে দেবো, সব একসঙ্গে কষিয়ে তারপরে জল দেব। আর গোপালের গোবিন্দর ভোগে জল বলা যায় না, ঝোল বলা যায় না, যে রসা, পনিরের রসা, কচুরমুখী দিয়ে পনিরের রসা, এরকম রসা রসা বলতে হয়।
তো দেখো, আমরা যেটা সেবা নিব সেটাই আমি গোপালকে বানিয়ে দেই, সেরকমই বানিয়ে দিই, যা নেব সেটাই গোপালকে বানিয়ে দিই। তো গোপালকে আমি আতপন্ন দিই, গোপালের জন্য অল্প করে আতপন্ন করেছি। আর যেহেতু সবাই সেবা নিবে, প্রসাদই সেবা নেয় আমাদের বাড়িতে সবাই, তো সবার জন্য একটু সেদ্ধ অন্ন বসাবো। তো পাশের ওভেনে আমি সেদ্ধ অন্ন বসিয়ে দেবো। সেদ্ধ অন্ন বসিয়ে দিয়ে আর ততক্ষণে সবজিটা হয়ে যাবে। তারপরে আমি গোপালের ভোগ দিতে যাব। গোপালের ভোগ দিয়ে এসে তারপরে আমি সেদ্ধ অন্নটা নামাবো। এখন যে ভাজা করছি আর কি, এটা তো অনেক টাইম লাগে, কচুরমুখী ভাজতে অনেক টাইম লাগে। আর বেশি কিছু করিনি, আর পাঁপড় ভেজেছি, কচুরমুখী পনিরের রসা আর পাঁপড় ভাজা। মানে পাঁপড় ভাজা করে রেখেছি আগেই, অন্নটাও হয়ে গেছে, এটা হলেই হয়ে যাবে। তারপরে যাবো গোপালের ভোগ দিতে, কিন্তু গোপালের ভোগ দেওয়ার টাইম পার হয়ে যায়, অনেকটা টাইম পার হয়ে যায়। লবণ হলুদ দিয়ে এটা ভাজা ভাজা করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে সয়াবিন পনির টনির সব দিয়ে দেবো, দিয়ে তারপরে জল দিয়ে দেবো। আচ্ছা দেখো তোমরা ভিডিওটা কেমন লাগে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট করবে, তাহলে আমার ভিডিও করতে আরও এনার্জি আসবে। আমি তো ভিডিও করা বাদই দিয়েছিলাম, তারপরে সিয়া বলে কেন করো না, চ্যানেল খুলেছো, ভালোই ভিউজ আসছিলো, তুমি ভিডিও কেন করো না? এক নম্বর হচ্ছে আমি সময় পাই না, একদম একদম সময় পাই না। আর ভিউজ আসে না, ভিউজ তেমন আসে না, ওই জন্য আমার এনার্জিও ছিল না, থাক ভিডিও করা বাদই দিব এটাই ভেবেছিলাম। তো আবার শুরু করলাম দুদিন থেকে ভিডিও। দেখো তোমরা ভিউজটা বাড়াও, তোমরা সবাই দেখো, হয়তো ভালো লাগবে না কারণ আমি ভালো করে এডিট করতে পারি না। আগের ভিডিওতে পুরোনো মোবাইল দিয়ে করতাম, পুরোনো মডেলের ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল না, একদম ভালো ছিল না। এখন যে নতুন মোবাইল দিয়ে করছি, এখন ভিডিওগুলো নতুন মোবাইলের, তো এটা তো মোটামুটি ভালোই আছে কোয়ালিটি, এখন পর্যন্ত ভালো আছে। যে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম অল্প ঝালের জন্য। তা আবার ওই জন্য শুরু করছি ভিডিও, দুদিন থেকে করছি। আর সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করলে তো আমার চ্যানেলটা ইমপ্রুভ হবে। নতুন চ্যানেল খুলেছি, তোমরা সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইবটা বাড়িয়ে দাও, ভিউজ বাড়িয়ে দাও। এই যে জল দিয়ে দিলাম। আর যে পাশে হাঁড়িতে আমি সিদ্ধ অন্ন বসিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো আমার যে ভোগ, গোপালের ভোগ কচুর মুখি দিয়ে, আলু দিয়ে, সয়াবিন দিয়ে পনির, তোমরা একদিন বাড়িতে করে দেখো, ভালোই লাগে। আমি আজকে টমেটো দিইনি, অনেকদিন টমেটো দিই। ও আজকে কিন্তু আমি লেবুর রস দিয়েছি, এটা কিন্তু দেখালাম কি না, না লেবুর রসটা কিন্তু দেখানি, যেহেতু আমি টমেটো দিইনি ওই জন্য আমি লেবুর রস দিয়েছি, লেবুর রস দিয়েছি আর একটু গুড় দিয়েছিলাম, মিষ্টির জন্য একটু গুড় দিয়েছি।
লেবুর রস গুড় দিয়ে আমি কষানোর সময় দিয়েছিলাম, কিন্তু কোথায় ওটা তো দেখানো হলো না। এই যে সেদ্ধ চালটাও দিয়ে দিলাম, সেদ্ধ চাল বসিয়ে ততক্ষণে জল, পনিরটা তো জল দেওয়া হয়ে গেছে, পনিরটা হয়ে যাবে। আমি গোপালে ভোগ দিতে চলে যাব, কারণ অনেক বেলা হয়ে গেছে। গোপালে ভোগ দিয়ে প্রসাদ দিয়ে আমরা সবাই প্রসাদ নেব। ভিডিওটা কেমন লাগলো তোমাদের দেখার জন্য ধন্যবাদ। রাধে রাধে।